আর.জি.কর কাণ্ডে পড়ুয়া চিকিৎসকের হত্যাকারীর ফাঁসির দাবিতে মিছিল তৃণমূল কংগ্রেসের। শনিবার বৈদ্যবাটি শহর তৃণমূল কংগ্রেসের ডাকে শেওড়াফুলি ফাঁড়ি মোড় থেকে বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিন প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। সিবিআইয়ের কার্যকারিতা নিয়ে এবং দোষীর ফাঁসির দাবিতে স্লোগান তোলেন শ্রীরামপুরের সাংসদ।
22 দিন হয়ে গেল, আর দোষীদের ধরতে পারলে না কেন? সিবিআই, তুমি জবাব দাও।
বেরিয়ে যাবে, আমরা এপাশ দিয়ে বেরিয়ে যাবো, এপাশ দিয়ে।
22 দিন হয়ে গেল, আর দোষীদের ধরতে পারলে না কেন?
ছাড়, এরা বেরিয়ে যাক, বেরিয়ে যাক না, দাঁড়াও।
সিবিআই জবাব দাও। We want justice. We want justice.
দাদা, এতদিন হয়ে গেল, এখনো সিবিআই বিচার তদন্ত শেষ করতে পারলো না, কি বলবেন?
সেটার জন্যই তো রাস্তায় আমরা দাঁড়িয়েছি, রাস্তায় নেমেছি। 22 দিন হয়ে গেল, সিবিআইয়ের কাছে প্রায় 18 দিন এসছে। তো 12 ঘন্টায় যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, তারপর থেকে তার একটাও আর কিছু হলো না কেন? ইনভেস্টিগেশনের কতটা ডেভেলপমেন্ট হয়েছে কেউ কিছুই জানতে পারছি না। এমনিতে সিবিআই অন্যান্য কেসে প্রেস কনফারেন্স করে, কত মজা করে ছবি তোলে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে, ইনভেস্টিগেশনে কত প্রোগ্রেস হলো। এইখানে 18 দিন হয়ে গেল, সিবিআই কেন এখনো পর্যন্ত বলছে না মানুষকে যে ইনভেস্টিগেশন কত দূরে? এখনো পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে না কেন? মমতাদি বলেছিলেন তো, আমাদের মুখ্যমন্ত্রী, যে আমি 7 দিনের মধ্যে এর প্রক্রিয়া শেষ করে দেবো, তারপর ফাঁসি দিয়ে দেবো, ফাঁসি চাইবো 15 দিনের মধ্যে যাতে ফাঁসি হয়। আজ তো 22 দিন হয়ে গেল, সিবিআই কী করছে? সিবিআই তো কিছুই করছে না। রামবামের একটাও চক্রান্ত আছে, তারা এই সিবিআইয়ের এই পেন্ডেন্সি এতদিন ধরে চলছে, যে রামবাম গোটা পশ্চিমবাংলা জুড়ে অরাজকতা করে চলেছে।
কেন্দ্রীয় সরকারের কোনো চাপ নেই সিবিআইয়ের উপর, যার জন্য তদন্ত পেঁচিয়ে দিচ্ছে না কোনো ব্যাপার?
আমি সেটা বলতে পারবো না, সেটা চলছে, চলুক, মানুষ তো তার উত্তরও দিচ্ছে। আমরাও রাস্তায় দাঁড়িয়েছি আজকে। 14 তারিখে যে মহিলারা নেমেছিলেন রাস্তায়, তাদের আন্দোলনকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান করি। একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে এসছে, কারণ একটা ধর্ষণের পিছনে তো একটা পুরুষ আছেই, প্রতিটি যৌন নিগ্রহতার পিছনে তো একটা করে পুরুষ আছেই। সেগুলো তো অন্তত একটা জায়গায় মানুষের আন্দোলনে সেই জায়গাটা আরও পরিষ্কার হতো। বিকৃত মনস্ক পুরুষরা তো এর মধ্যে ইনভলভ রয়েছে। ইন্টারেস্টিংলি যেটা দেখলাম যে আমি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম কিছু নাম নিয়ে, তাদের বিরুদ্ধে ধর্ষণের অ্যালিগেশন রয়েছে, তারাও ধর্ষণ বিরুদ্ধে হাঁটতে আরম্ভ করেছে। ধর্ষকও, কিছু ধর্ষকও ধর্ষণের বিরুদ্ধে হাঁটছে।
নারী নিগ্রহকারীরাও এই মিছিলে হাঁটছে, চারিদিকে হাঁটছে। কিন্তু সমাজে যে জাগরণটা সৃষ্টি হয়েছিল যে সত্যিকারের দোষীদের, শুধু একটা কেসের দোষী নয়, সমাজকে পাল্টাতে হবে, এই যে জাগরণ শুরু হয়েছিল, রাম আর বাম সেটাকে নষ্ট করে দিল। কখন কোথায় হাইজ্যাক করে কোথায় কি নিয়ে যাবে সেই জন্য
এই জিনিসটা কিন্তু রাজনীতিতে পরিণত হয়েছে।
একদম রাজনৈতিক জায়গায়, একদম রাজনৈতিক জায়গায় চলে গেছে, পুরোটাই রাজনৈতিক জায়গায় নিয়েছে। তা না চাইলে সবাই মাঠে নামবে। আসল আন্দোলন থেকে আমরা যে মহিলারা যারা যে আন্দোলনটা শুরু করেছিল, তার যা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য থেকে আজকে এই রামবামের জন্য বিচ্যুতি হয়ে গেছে।